এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো।
আচ্ছা, আপনি তুই তাই করছেন কেন?
হ্যাঁ।
আপনি কমেন্টে কিরে বান্দির পুত তুই ফোন দিলি, মানে তুই তাই করছেন কেন?
ভাই, আপনার তো ভালোবাসা দেওয়া যায় আছে।
আমি আপনার কি কোনো ক্ষতি করেছি বা আমি আপনার সাথে কি কোনো খারাপ আচরণ করেছি?
না, আমার সাথে আপনি ক্ষতি করেন নাই, কিন্তু আপনি যে সমস্ত কথাবার্তা বলছেন নবীর শানে এবং এগুলা যে কথা বলছেন, আপনি তো মুসলমানই পড়েন না। আপনি কি মুসলমান? আপনি বলেন আগে।
আমি তো মুসলিম না, আপনি মুসলিম?
হ্যাঁ, অবশ্যই মুসলিম।
কোরআন পড়েছেন?
অবশ্যই।
কোরআনের মানে A to Z সব কিছু পড়েছেন কোরআনের, নাকি অল্প অল্প এখান থেকে ওখান থেকে অল্প অল্প?
শুনেন শুনেন, আমি একটা কথা কই, আপনি আপনার বাসা কোথায়?
আমি আপনাকে প্রশ্ন করেছি কোরআন কি পুরা পড়েছেন কিনা, উত্তর হচ্ছে আপনার বাসা কোথায়।
আপনি আমি আমি উত্তর আমি বলছি যে এটা উত্তর দিচ্ছি আমি আমি আপনার আপনার বাসা কোথায়?
তাহলে ওইটার উত্তরটা দেন, সেটাও বলবো, বা আপনার বাসা কোথায়, বাসা কোরআন কোরআন পুরা পড়েছেন কিনা, এটার
উত্তর আমি পরে আমি উত্তর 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 শুনেন শুনেন,
সাথে কোরআন পুরা পড়েছেন কিনা বা পড়েন নাই, কোরআন পুরা পড়েছেন বা পড়েন নাই, এটার সাথে আমার বাসা কোথায়, এটা মানে সম্পর্কটা কি?
সাথে আমার আপনার সাথে আপনার বাসা
বাসা কোথায় এটা না বললে কি কোরআন পড়েছেন কি পড়েন নাই এটা বলা যায়? এটা
আমি আগে শুনি আপনার বাসা কোথায়, পরে এই কথা বলেন, ঠিক আছে?
আপনার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে ঢাকার সাভার নাবিনাগার। আপনার বাসা কোথায়?
আমার বাসা নরসিংদী জেলা, বেলাবো থানা, ঠিক আছে?
আপনার বয়স কত?
আমার বয়স 25 এরকম হবে।
আমার বয়স 47, 47। ইংরেজি তো বুঝেন না, বাংলায় বললাম। এবার আমি আপনাকে প্রশ্ন করি, আপনি কি কোরআনটা, এবার আপনি আপনাকে প্রশ্নটা করি, সেটা হচ্ছে আপনি কি কোরআনটা পড়েছেন নাকি অল্প অল্প এখান থেকে ওখান থেকে এরকম করে পড়েছেন?
আবার জিজ্ঞাসা। পড়া করার সময় আমি হ্যাঁ শেষ করছি, ঠিক আছে?
আচ্ছা, কোরআনে সূরা আল ইমরান নামে একটা সূরা আছে।
অবশ্যই।
হ্যাঁ, ওই সূরার 110 নম্বর আয়াতটা একটু বলতে পারবেন? আপনি তো কোরআন হেফজ করছেন, মানে আপনি হাফেজ।
শুনেন, আমি কি আপনার দ্বারা ইন্টারভিউ দিতে আইছি?
না না, আমি ইন্টারভিউ দিই, আপনি তো শুনেন, আমি যদি বলি যে আমি অমুক বইটা পুরোটা মুখস্থ করছি, ধরেন যে কোনো একটা বই, আমি পুরা বই আমার মুখস্থ, আমি আপনার কথা বলছি না, পুরা বই আমার মুখস্থ, এই দেখেন আমার সার্টিফিকেট আছে।
হ্যাঁ।
এখন কোনো ভদ্রলোক যদি আমাকে বলে যে আপনি অমুক বইটা পুরোটা মুখস্থ করছেন, আচ্ছা বলেন তো ওটার 5 পৃষ্ঠায় কী লেখা আছে বা 10 পৃষ্ঠায় কী লেখা আছে, আমি যদি বলি যে আমি আপনাকে ইন্টারভিউ দিতে আসছি, তো আমার তো বিদ্যাটা জ্ঞানটা কোনো কাজে লাগলো না।
না, ঠিক আছে।
শুনেন, আপনি তো বলছেন আপনি মুসলমান না, আপনি আপনি কি খ্রিস্টান নাকি?
আমি কেন, আমি কোথাও কি একবার আমি কি বলেছি আপনি একজন মুরতাদ? আমি কি বলেছি আপনি একজন খারেজি? আপনি মুসলিম বলেছেন, আমি বলছি আমি মুসলিম না, কিন্তু আমি কখনো কি বলেছি আমি খ্রিস্টান বা ইয়াহুদি বা হিন্দু?
না, আপনি
আমি তো এটা বলি নাই। আপনি আমার থেকে জানতে চাইবেন যে আপনি কি, আপনি না জেনে কেন একটা জিনিস লাগাই দিচ্ছেন আমার উপরে, এটা তো ঠিক না।
না না, আপনারা জিজ্ঞেস করছে আপনি মুসলিম মুসলিম কিনা, আপনি বলছেন আমি মুসলিম না, তাহলে আপনি কি?
হ্যাঁ, মুসলিম না হলে খ্রিস্টান হইতে হবে কেন?
তাহলে কি আপনি আমার বলেন এটা?
আমি একজন সাধারণ মানুষ, একটা সত্য ধর্ম খুঁজে বেড়াচ্ছি। আপনি আমার সামনে আসলেন, গালাগালি শেষ করি, সামনে আসলেন, গালাগালি করলেন, তুই তোকারি করলেন। আমি আপনার সাথে খুব সুন্দরভাবে কথা বলছি। আপনি নিজের পরিচয় দিয়েছেন, শিক্ষাগত যোগ্যতা আপনার কি?
না না ভাই,
আপনি একজন হাফেজ, কোরআনে হাফেজ। তো একজন কোরআনে হাফেজকে যদি আমি কোরআন একটা আয়াত জিজ্ঞেস করি, এটা কি অযৌক্তিক?
হুম, প্রযুক্তি, আপনি সামনাসামনি আসেন, আপনি সামনাসামনি আসেন, যে পরে দেখা যাবে।
সামনাসামনি এসে কি হবে? যে লোক ফোনে কথা বলতে পারতেছেন, ওর সামনে এসে আপনি কি ছিড়বেন বলেন?
শুনেন ভাই, আমি একটা কথা বলি, আপনার সাথে কথা বললে আমার গুনাহ হবে, ঠিক আছে?
কেন আমার সাথে কথা বললে, আমার সাথে কথা বললে কি কারণে গুনাহ হবে?
আপনার সাথে কথা বললে আমার গুনাহ হবে। হ্যাঁ,
কি কারণটা কি? আমার সাথে কথা বললে আমার সাথে কথা বললে, আমার সাথে কথা বললে আপনার গুনাহ হবে, আমার সাথে কথা বললে আপনার গুনাহ হবে, এটা কোন দলিলের ভিত্তিতে বলতেছেন যে এই দলিলের আলোকে আপনার সাথে কথা বললে আমার গুনাহ হবে?
কারণটা কি? যে সমস্ত শুনেন শুনেন আপনি যে সমস্ত গুস্তাখে রাসূলদের সাথে কথা বললে গুনাহ, আর এদের গলা কাটা, এদেরকে হত্যা করা ফরজ। এটা দলিল লাগলে আমার আপনি নিবেন, আমি আপনার দলিল দিব, সমস্যা নাই।
দলিলটা দেন।
আপনি একটু অপেক্ষা করেন, আমি দলিলগুলো বের করে আপনি মেসেঞ্জারে শুনেন, আপনি মেসেঞ্জারে শুনেন।
কেন আপনি গলা কাটার জন্য, গলা কাটার জন্য, গলা কাটার জন্য আপনি মানে সাথে সাথে ফতোয়া দিয়ে দিলেন। তো আপনি যদি আমার গলাটা হ্যাঁ, আপনি যে শুনেন না, আপনি যে আমার গলাটা শুনেন না, শুনেন না, আপনার শুনেন, আপনার কথা পুরো বাংলাদেশ শুনতেছে এখন এই মুহূর্তে, আপনি জানেন সেটা?
হ্যাঁ অবশ্যই, অবশ্যই। ভাই শুনেন, আমার আচ্ছা, আমার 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 শুনুক শুনুক শুনুক, এটা আমি মিথ্যা কথা বলছি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার দর্শক শ্রোতা আমাদের সাথে এই মুহূর্তে রয়েছে, দর্শক শ্রোতা আমাদের সামনে এই মুহূর্তে রয়েছে একবাল, একবাল রয়েছে, ওনার নাম হচ্ছে একবাল, মানে একটা বাল হোসাইন, একটা বাল হোসাইন।
শুনুক, কোনো সমস্যা নাই, শুনুক। আপনি যে সমস্ত কথা শুনুন। হ্যাঁ হ্যাঁ, আপনি তো বলতে পারেন না, আপনি তো বলতে পারেন না এটা কি একবাল না ইকবাল, আপনি তো বলতে পারেন না।
ইকবাল হলে তো, ইকবাল হলে লিখতে হবে আপনাকে আই, লিখতে হবে ইকবাল।
হ্যাঁ, আইনা আইনা আই দিয়া শুনেন, আই দিয়া হয়, ই দিয়া হয়, ঠিক আছে? আপনি তো বোঝেনই না, আপনি বলবেন কি?
আপনার পড়াশোনা কতটুকু?
বাড়ছে বাড়ছে, ইন্টার ইন্টার দিয়েছি আমি।
কি দিয়েছেন?
ইন্টার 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 পরীক্ষা দিয়েছি, ঠিক আছে।
25 বছর বয়সে ইন্টার পরীক্ষা দিছেন?
আরে ভাই, 25 বছর বয়স।
আরে ভাই, আরে ভাই, আরে ভাই, 25 বছর বয়স হলে ইন্টার পরীক্ষা দিছে।
হ্যাঁ বদমাইশ, এই বদমাইশ, চুপ, বেয়াদব ছেলে কথা কেন।
আচ্ছা, আপনার নবী নাকি দাসীর সাথে চোদাচুদি করতো, এটা ঠিক?
এই বদমাইশ, চোরের বাচ্চা, জুতা দেয় তোর আমি বান্দির ভূত।
সুনান নাসাই হাদিস শরীফ 3961 লেখা আছে মোহাম্মদ দাসীর সাথে সহবাস করত, এটা সত্য না মিথ্যা?
কসে হাদিসটা ক, আরবিটা ক।
আমি আপনাকে দিচ্ছি, আপনি একটু দেখেন তো। সুনান নাসাই, আপনি আরবি বুঝেন না তো আমি আপনাকে কি আরবি দিব?
দিচ্ছি কি হাদিসটা আমার ক।
আপনি একটা কোরআনের আয়াত বলতে পারতেছেন না।
আর হাদিস।
আমি একটা আয়াত আপনাকে বলি, সেটা হচ্ছে সূরা আল ইমরান আয়াত নাম্বার হচ্ছে 110। এটা হচ্ছে আল্লাহ পাক মুসলমানের যে জাত রয়েছে, মুসলমানের জাতের জন্য একটা সনদ বা সার্টিফিকেট দিছে।
হুম।
মুসলমানের জাতকে আল্লাহ পাক বলতেছে, মুসলমানের জাতকে আল্লাহ পাক বলতেছে তোমরাই শ্রেষ্ঠ উম্মত,
হ্যাঁ। হুম। বলতেছে।
মানব
ঠিক আছে। হুম।
জাতির জন্য তোমাদের আবির্ভাব হয়েছে, তোমরা সৎ কাজের নির্দেশ করো, অসৎ কাজের নিষেধ করো, আর আল্লাহর উপর বিশ্বাস করো। কিতাবিগণ যদি ঈমান আনত তবে তাদের ভালো হতো। তাদের মধ্যে কিছু সংখ্যক মুমিন আছে, কিন্তু তাদের অধিকাংশই সত্য ত্যাগী। এটা আমি কোন আয়াতটা বলেছি? সূরা আল ইমরান, বলতে পারবেন হাফেজ সাহেব?
কোন কোন আইটা ক, কোনটি
আপনি আচ্ছা শুনেন, এখানের মধ্যে লিখে দিয়েছে আপনি হচ্ছেন শ্রেষ্ঠ উম্মত, মানে পৃথিবীতে আপনার চেয়ে শ্রেষ্ঠ আর কেউ নাই।
ক। হ্যাঁ।
আপনার ব্যবহার কি শ্রেষ্ঠের মতো?
হ্যাঁ।
আপনার ব্যবহার কি শ্রেষ্ঠ জাতির মতো? শ্রেষ্ঠ জাতি যেমন আমেরিকানরা, তারপরে হচ্ছে ইংরেজরা, জাপানিরা, এরা আচার ব্যবহার কতটা ভালো, কতটা সভ্য।
আরে আরে বেটা, এই,
আপনি যেভাবে কথা বলছেন, আপনার এই আচরণের সাথে কোরআনকে আপনি মিথ্যে প্রমাণ করছেন।
হুম।
আপনার সাথে আপনার মধ্যে আমি শ্রেষ্ঠত্বের কোনো,
আরে বেটা, এই, আরে বেটা শোনো, আমার কথা শোন।
আপনার মধ্যে আমি শ্রেষ্ঠত্বের, আপনি তুইটাই কেন করছেন?
এই শোনো।
আপনি তুইটাই করা মানে তো আপনি হচ্ছেন নিকৃষ্ট। তার মানে আল্লাহর বলা দরকার ছিল, হে মুসলমানের যা, তোরা হলি নিকৃষ্ট, তোদের ব্যবহার খারাপ। আল্লাহকে তো সেটা বলা দরকার ছিল।
আরে বেটা, আমার কথা শোন, আমার কথা আগে শোন।
আপনি তুইটাই কেন করতেছেন? তুইটাই কেন করতেছেন? দয়া করে তুইটাই, আমি তো তুইটাই করতেছি না।
আরে
আপনি তুইটাই কেন করবেন? আপনি যদি হাফেজ হয়ে থাকেন তাহলে আপনাকে অবশ্যই তো আয়াতটা আরবি বলতে পারেন। আরবিটা একটু বলেন আয়াতটা, আপনি তো হাফেজ।
আরে শোনো শোনো শোনো, তুমি যে বলতেছ যে এই কোরআন কোরআন দেয়া মানে মিথ্যা মিথ্যা প্রমাণ করতে, তোমার
আয়াতটা আমি ভুল বলেছি? আয়াতটা আমি ভুল বলেছি?
আমার সাথে দেখেন, আপনি যে শুনেন না, আপনি যে মেসেঞ্জার ব্যবহার করতেছেন, সে মেসেঞ্জারের মালিক হচ্ছে একজন ইয়াহুদি, একজন সমকামী।
শোনো আমার কথা, তোমার সাথে
ওখানে যতটা পার্টনার আছে, মার্ক জাকারবার্গ হচ্ছে ইয়াহুদির বাচ্চা, আর তার কো ফাউন্ডার যেটা, সেটা হচ্ছে একজন সমকামী। তাহলে আপনি একজন সমকামী এবং ইয়াহুদির তৈরি ফেসবুক ব্যবহার করে এখানে যে লাফাচ্ছেন, গালিগালাজ করতেছেন, তুই তুকারি করতেছেন, মানে আপনার কি লজ্জা হয় না যে আমরা হচ্ছি মুসলমানের জাত, আমরা এই জাতটা এতটা খারাপ যে আমি নিজে হাফেজ হয়ে 25 বছর বয়সে ইন্টার পাস করছি।
হুম
মানুষ ইন্টার পাস করে 17 বছর 18 বছর বয়সে, আপনি 25 বছর বয়সে ইন্টার পাস করছেন। এখানে আরেকটা মুসলিম আসছে, আহা, আরেক হাফেজ আসছে।
আমার এই তোর কি অবস্থা কো?
আরে ভাই শোনো, তোমার সাথে তো মনে করো কথা বললে গুনাহ হবে, ঠিক আছে? এই জন্য তোমার সাথে ব্যবহার ভালো করা যাবে না।
তাহলে এখন যদি আমি
যে যদি কোনো উম্মত, কোনো বান্দা যদি ভালো ব্যবহার করে তাহলে হ্যাঁ গুনাহ হবে।
মনে করি, শুনো শুনো, এই শুনো, এই ছেলে শুনো, এই ছেলে শুনো, তুমি আমার কথা শোনো, এই চুপ চুপ, একদম চুপ,
তোমারে আমার কথা শোনো, এই আমার কথা শোনো, তুমি তো খালি আমার সুযোগ দাও না। চুপ, বেয়াদব, বেয়াদব কোনটালে
একদম চুপ।
তোর বাচ্চা চুপ, বাচ্চা
তারপর
দর্শক শ্রোতা, এই মুহূর্তে দুজন মুসলমানের জাত, যাদের নবী বিশিষ্ট খানকির পোলা মোহাম্মদ, যে দাসীর সাথে সেক্স করত, সে এই মুহূর্তে আমাদের সাথে কলে আছে।
চুপ, স্টপ।
দুজনে নাকি হাফেজ, পালাইছে। আহা,
কিরে বান্দির ভূত, এই তোর জন্ম সমস্যা আছে, তোরে মনে হয় আবু জাহেলে নমরুদে তোর মারে রাস্তার মধ্যে
আচ্ছা আচ্ছা, মোহাম্মদের বাবা নাকি কাফের ছিল, মোহাম্মদের বাবা নাকি জাহান্নামী,
তোর আব্বা কাফের, তোর আব্বা বান্দির ভূত।
এই এখন যে কব
কিন্তু মোহাম্মদ সহি
তোর যে সামনে হয়তো
মুহাম্মদ কাফের ছিল সে আবু
সহি মুসলিমে
তোরে আমি
জাহেল, কথা তার ঈমান নাই, তার ঈমান না, ঠিক আছে?
সহি মুসলিমে মোহাম্মদ নিজে নিজেই বলে গেছে যে আমার পিতা হচ্ছে জাহান্নামী, আমার পিতা হচ্ছে জাহান্নামী।
আরে হ্যাঁ খ্রিস্টান, হ্যাঁ খ্রিস্টান, ঠিক আছে, হ্যাঁ খ্রিস্টান, হ্যাঁ সুরের বাচ্চা, যে
সহি সহি মোহাম্মদের এই হচ্ছে আল্লাহর মতো মাদার চোতের ক্ষমতা নাই মুসলমানের বীর্যে, মুসলমানের মালে মোহাম্মদকে জন্ম দেওয়ার। আল্লাহর দরকার পড়ছে কাফেরের বীর্যে মোহাম্মদকে জন্ম দেওয়ার। কাফেরের বীর্যে মোহাম্মদ জন্মগ্রহণ করছে, সেই কারণে মোহাম্মদ বলতেছে আমার বাবা হচ্ছে জাহান্নামী। এটা তো সহি মুসলিমের কথা, মোহাম্মদ নিজে বাপ সম্পর্কে নিজে বলতেছে।
নিজের এই ঈমান ঠিক নাই, বুঝছো? তোমাদের ঈমান চলে গেছে গেলাম তুমি কথা বলার কারণে তোমার ঈমান।
আমি তো ইমানদার না।